তোমার স্বপ্ন কি একজন স্পোর্টস প্লেয়ার হওয়া আর তোমার রোল কি একজন রাশারের? তাহলে বলবো ভাইয়া আজকের ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আমি কিছু character কম্বিনেশন বলবো, তুমি যদি সেটা ব্যবহার করো তাহলে তোমার খেলা আসমানে চলে যাবে।
सलाम ठोकते हैं और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
প্রথম character তাতসুয়া, এটা অ্যাক্টিভ স্কিল, এটা দিয়ে তুমি এনিমিদের উপর রাশ দিতে পারবে এবং তোমার মুভমেন্ট স্পিড অনেকটা বাড়িয়ে দেয়। নাম্বার নাম্বার দুই জোসাফ, এটা ব্যবহার করলে তোমাকে যখন এনিমি ড্যামেজ দিবে তাহলে তখন তোমার স্পিড বেড়ে যাবে, এটা তোমার মুভমেন্ট স্পিড বাড়াতে সাহায্য করে। নাম্বার তিন অ্যান্টোনিও, এটা তোমাকে এক্সট্রা শিল পয়েন্ট দিবে, যা প্রথমে এনিমি ড্যামেজ দিলে তোমার শিল পয়েন্ট থেকে মাইনাস হবে, তারপর তোমার এইচপিতে ড্যামেজ নিবে। নাম্বার চার, দেখার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবে। নাম্বার চার হলো জেবি, যে তোমার ইপি থেকে মাইনাস করবে এইচপি। যখন তোমার উপর এনিমি আক্রমণ করবে তখন তোমার এইচপি থেকে না কেটে প্রথমে ইপি থেকে মাইনাস হবে। ভিডিওটি হলো সম্পূর্ণ সেকেন্ড রাশারের জন্য। তুমি যদি একজন সেকেন্ড রাশার হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আমি তোমাকে এমন character কম্বিনেশন বলবো, তুমি যদি সেটা ব্যবহার করো তাহলে তোমার খেলা আগে থেকে অনেক ইমপ্রুভ হবে।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
প্রথম character কাইরি, এটা একটি অ্যাক্টিভ স্কিল যেটা তুমি ব্যবহার করলে তোমার এনিমি সরি তোমার টিমমেটের এইচপি বেড়ে যাবে। যখন তোমার টিমমেট ড্যামেজ খাবে তখন তুমি এটা ব্যবহার করলে তোমার টিমমেটের এইচপি সাথে সাথে ফুল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারে বলবো তুমি নাইরি ইউজ করো, কারণ তোমার টিমমেট নক হলে তো তোমার অবশ্যই গুলো মারতে হবে, আর তুমি গুলো মারলে তোমার এইচপি দিবে নাইরি, তার জন্য বলবো তুমি দ্বিতীয় character নাইরি ব্যবহার করো। আমি বলবো তুমি তিন নাম্বার character থিওয়া ব্যবহার করো, এটা তোমার টিমমেটকে দ্রুত রিভাইভ দিতে সাহায্য করবে। টুর্নামেন্টে তো জানোই নক হতে সময় লাগে না, কিন্তু রিভাইভ হতে সময় যদি একটু বেশি নেয় তাহলে তোমার টিম হেরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তাই আমি বলবো তুমি থিবা ব্যবহার করো। চার নাম্বার ক্যারেক্টারটি জানার আগে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং টিকটক ফলো করবে। চার নাম্বার আমি বলবো তুমি কেলি ব্যবহার করো, এটা তোমার স্পিডের সাথে সাথে তোমার প্রথম শটকে অনেকটা ড্যামেজ দিতে সাহায্য করে, তাই আমি বলবো তুমি শেষের character কেলি ব্যবহার করো। একটা কম্বিনেশন বলবো যেটা নেডারদের জন্য আদর্শ। তোমার যে বন্ধুরা নেডার হতে চায় বা নেডার, তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবা, তাহলে তুমিও দেখতে পারো, সেটা তোমার ব্যক্তিগত বিষয়। আর তোমার স্কোয়াড মেটদের অবশ্যই শেয়ার করবা। তুমি যদি স্পোর্টস প্লেয়ার হতে চাও তাহলে অবশ্যই তোমার একটা না একটা নেডার লাগেই। আমি বলবো তুমি নেডার হও বা না হও তুমি অবশ্যই ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আসসালামু আলাইকুম ভাই brother, this is your brother for you gamer. আমি কথা বলবো নেডারদের সম্পর্কে। আমি তোমাকে এমন character কম্বিনেশন বলবো নেডার সম্পর্কে যেটা তুমি ব্যবহার করলে তুমি অবশ্যই একজন প্রফেশনাল নেডার হতে পারবে। এক নম্বরে বলবো তুমি অলভারো রেগে ব্লেজ ব্যবহার করো, এটা ব্যবহার করলে তোমার ড্যামেজ, তোমার গ্রেনেড জাতীয় ড্যামেজ বিশ শতাংশ বাড়িয়ে দেয় এবং রেঞ্জ দশ শতাংশ বাড়িয়ে দেয় এবং তোমার এটি গ্রেনেড তিনটি গ্রেনেডে বানিয়ে দেয় এবং তোমার যে আসল গ্রেনেড থাকে তার বিশ শতাংশ ড্যামেজ বাড়িয়ে দেয়। তুমি বুঝতে পারছো? তার জন্য বলবো অবশ্যই তুমি এক নম্বরে আলভারো রেগে ব্লেজ ব্যবহার করবা। দুই নম্বরে বলবো অবশ্যই ভাই তুমি মোকো ব্যবহার করো। মোকো ব্যবহার না কখনোই সঠিক জায়গায় গ্রেনেড মারতে পারবে না। আর মোকো ব্যবহার করার দুইটা ফায়দা আছে, দুইটা লাভ আছে। এক নম্বরে তোমার টিমমেট এনিমি লোকেশন চার সেকেন্ডের জন্য দেখতে পারবে, আর তুমি নিজে পাঁচ দশমিক পাঁচ সেকেন্ডের জন্য দেখতে পারবে। আর লোকেশন না দেখলে তো তুমি কখনোই এনিমির উপর গ্রেনেড মারতে পারবে না। তার জন্য বলবো অবশ্যই ভাই তুমি দুই নম্বরে মোকো ব্যবহার করো। তিন নম্বরে বলবো অবশ্যই তোমরা নিকিতা ব্যবহার করো। নিকিতা তোমার রিলোড স্পিড তিরিশ শতাংশ বাড়িয়ে দিতে সাহায্য করে এবং তুমি যখন এনিমির সাথে ফাইট নিবে তখন এনিমির হিলিং পঞ্চাশ শতাংশ কমিয়ে দিবে এবং তা ছয় সেকেন্ডের জন্য থাকবে। তাই বলবো অবশ্যই তিন নম্বরে তুমি নিকিতা ব্যবহার করবে। চার নম্বরের character দেখার আগে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমাকে টিকটকে ফলো করবে। চার নম্বর অ্যাক্টিভ স্কিল দুইটা, তুমি যে কোনো একটা ব্যবহার করতে পারো। আমি অ্যাবিলিটি বলে দিব, তোমার যেটা মন চায় তুমি সেটাই ব্যবহার করবা। চার নম্বরে এক নম্বরে বলবো আমি এইট ওয়ান টু ফোর, যা তোমাকে চার মিটার পর্যন্ত একটা এরিয়ার ভিতর যতগুলো এনিমি থাকবে সব এনিমিকে পঁচিশ ড্যামেজ দিবে এবং এনিমিদের সকল স্কিল বন্ধ করে দিবে, তাও আবার বিশ সেকেন্ডের জন্য, এবং এর কুলডাউন সময় পঁচাত্তর সেকেন্ড। বুঝতে পারতেছো? তোমার তুমি এই স্কিলটি যত এনিমির উপরই ব্যবহার করো না কেন সকলের উপরই একসাথে ইফেক্ট করবে। তার জন্য বলবো ভাইয়া তুমি এ ওয়ান টু ফোর দিতে পারো। এটা অনেক মারাত্মক এবং ডেঞ্জারাস এই স্কিল, যা এনিমির সকল ধরনের স্কিল বন্ধ করে দিতে বাধ্য করে, তাও আবার বিশ সেকেন্ডের জন্য। তুমি বুঝতে পারতেছো ভাইয়া, তুমি এ ওয়ান টু ফোর দিতে পারো বা তুমি দেখতে পারো স্টেফি। স্টেফির কাজও এই কাজটা কিছুটা ভিন্ন। তুমি যখন এর অ্যাক্টিভ স্কিল ব্যবহার করবে তখন তোমার আশেপাশে চার মিটারের মধ্যে একটা এরিয়া তৈরি হবে, যে এরিয়ার মধ্যে প্রতি সেকেন্ডে দশ শতাংশ আর্মার ডিউরেবিলিটি দেয় এবং যদি তুমি ওই এরিয়ার মধ্যে থাকো এবং তোমার উপর এনিমি এমো দিয়ে ড্যামেজ দেয় তখন তোমার ড্যামেজ বিশ শতাংশ কমিয়ে দেয়। এবং এবং যদি তোমার উপর কেউ গ্রেনেড দিয়ে হামলা দেয় আর ওই এরিয়ার ওই চার মিটার এরিয়ার মধ্যে তোমার স্কোয়াড থাকে তখন ওই গ্রেনেডের কোনো ড্যামেজ তোমাদের উপর পড়বে না। আর এর সবচেয়ে ভালো দিক হলো এর কুলডাউন সময় মাত্র সাত সেকেন্ড, ষাট সেকেন্ড। আর এর অ্যাবিলিটি অ্যাক্টিভ থাকবে পনেরোশো। দুইটাই বলে দিচ্ছি অ্যাবিলিটি, এখন তুমি দেখো তুমি কোনটা ব্যবহার করবা। পেট, এখন চলো আমরা পেটে আসি। পেট অবশ্যই তুমি যদি নেড়া হও তাহলে তোমার বেস্টন ব্যবহার করতে হবে। বেস্টন তিরিশ শতাংশ দূরে মারার ক্ষমতা বাড়িয়ে দেয়, তোমার তিরিশ শতাংশ বেশি দূরে মারতে পারবে বেস্টন পেট ব্যবহার করলে। লোডআউটে অবশ্যই আমি বলবো তুমি পকেট মার্কেট ব্যবহার করো। পকেট মার্কেট যদি ব্যবহার করতে না মন চায় তাহলে তুমি অবশ্যই বনফায়ার ব্যবহার করতে পারো। তুমি কি তোমার টিমের সাপোর্টার প্লেয়ার? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আমি তোমাকে এমন character কম্বিনেশন বলবো, তুমি যদি সেটা ব্যবহার করো তাহলে তোমার সাপোর্টের স্কিল আরো অনেক বেড়ে যাবে।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আসসালামু আলাইকুম ভাই brother, this is your brother for you gamer. আজকে আমি তোমাদেরকে সাপোর্টের character কম্বিনেশন বলবো। এক নম্বরে বলবো তোমরা থিবা ব্যবহার করো। থিবা ব্যবহার করলে তোমার তোমার নক হওয়ার টিমমেটকে মুহূর্তে তুমি রিভাইভ দিতে পারবে। আর তো জানোই স্পোর্টস টুর্নামেন্টে বা যে কোনো ম্যাচেই টিমমেটকে রিভাইভ দেওয়া কতটা প্রয়োজন। দুই নম্বর বলবো তোমরা কাপেল্লা ব্যবহার করো। কাপেল্লা ব্যবহার করলে তুমি যখন তোমার টিমমেটকে হিল দিবে তখন বিশ শতাংশ বেশি হিলিং ইফেক্ট পড়বে, তার জন্য বলবো তোমরা কাপেল্লা ব্যবহার করতে পারো। তিন নম্বরে তোমরা জোসেফ ব্যবহার করতে পারো, কারণ তোমার টিমমেট নক হইলে তোমার মুভমেন্ট স্পিড অবশ্যই বেশি লাগবে, তার জন্য বলবো তোমরা জোসেফ ব্যবহার করো। চার নাম্বার অ্যাক্টিভ স্কিল বলবো তোমরা ডিমিট্রি ব্যবহার করো। ডিমিট্রি ব্যবহার করলে অবশ্যই তোমরা জানো কি হবে, ডিমিট্রি ব্যবহার করলে তোমার টিমমেট অটোমেটিক রিভাইভ হয়ে যাবে আর তোমাকে ধরে রিভাইভ দিতে হবে না, তার জন্য বলবো তোমরা ডিমিট্রি ব্যবহার করতে পারো। স্কোয়াডে কি তোমার রোল একজন স্নাইপার প্লেয়ারের? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আমি তোমাকে এমন character কম্বিনেশন বলবো যেটা তুমি ব্যবহার করলে তোমার স্নাইপিং এর দক্ষতা আরো বেড়ে যাবে, সেটা সরাসরি তোমার পারফরমেন্সের উপর ইফেক্ট ফেলবে।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আসসালামু আলাইকুম ভাই brother, this is your brother for you gamer. আজকে আমি তোমাদেরকে এমন character কম্বিনেশন বলবো, তুমি যদি সেটা ব্যবহার করে থাকো তাহলে তোমার খেলায় স্নাইপিং এর দক্ষতা আগে চেয়ে অনেক বেড়ে যাবে। এক নম্বর বলবো তুমি রাফেল ব্যবহার করো। রাফেল ব্যবহার করলে তোমার যত ধরনের স্নাইপিং গান আছে, স্নাইপিং যত ধরনের গান আছে সব গানের সাইলেন্সার যুক্ত হয়ে যায় অটোমেটিক, এবং তোমার নক করা এনিমি পঁচাশি শতাংশ স্পিডে ফিনিশ হতে সাহায্য করে। তাই তুমি যেহেতু লং রেঞ্জ থেকে খেলবে তাই বলবো তুমি রাফেল ব্যবহার করো। দ্বিতীয়তে তুমি মারো ব্যবহার করতে পারো। মারো তোমার লং রেঞ্জের ড্যামেজ বাড়াতে সাহায্য করে। যেহেতু তুমি স্নাইপার প্লেয়ার তাই তোমার লং রেঞ্জ থেকে খেলতে হবে। লং রেঞ্জ থেকে খেললে মারো ব্যবহার করলে তোমার ড্যামেজ অনেক বেড়ে যাবে, তার জন্য বলবো তুমি মারো ব্যবহার করো। তিন নম্বরে বলবো তুমি মোকো ব্যবহার করতে পারো। মোকো ব্যবহার করলে এনিমিকে যখন তুমি ড্যামেজ দিবে তখন এনিমির লোকেশন তোমার সাথে সাথে তোমার টিমমেটদেরও শো করবে এবং তোমার ফুল স্কোয়াড রাশ দিতে পারবে খুব সহজেই। তাই বলবো তুমি তিন নম্বরে মোকো ব্যবহার করতে পারো। চার নম্বরে তুমি ব্যবহার করতে পারো আইরিশ বা স্কাইলার, সেটা তোমার উপর নির্ভর করে যে তুমি কোনটা ব্যবহার করবে। তুমি যদি তোমার যদি ভালো দক্ষতা থাকে স্নাইপারের উপর আর তুমি ভালো স্নাইপিং করতে পারো তাহলে বলবো তুমি আইরিশ ব্যবহার করতে পারো। আইরিশ ব্যবহার করলে গুলু না ভাঙ্গা সত্ত্বেও গুলুর পিছে থাকা এনিমিকেও তুমি মারতে পারবে এবং এনিমির লোকেশনও দেখতে পারবে। তাই বলবো তুমি যদি ভালো স্নাইপার স্নাইপিং করতে পারো তাহলে তুমি আইরিশ ব্যবহার করতে পারো। আর স্কাইলার ব্যবহার করলে টিমমেটেরও সাহায্য হবে, এটা তোমার ব্যক্তিগত বিষয় তুমি কোনটা ব্যবহার করবে। পেট, তুমি পেট আরভন ব্যবহার করতে পারো। যেহেতু তুমি লং রেঞ্জ থেকে খেলবে তার জন্য আমি বলবো তুমি আরভন ব্যবহার করো। আরভন ব্যবহার করলে তুমি তিনবার লোকেশন দেখতে পারবে, ম্যাপের যে কোনো জায়গায় তিনবার লোকেশন দেখতে পারবে তুমি, তার জন্য বলবো তুমি আরভন ব্যবহার করতে পারো। লোড আউটে ব্যবহার করতে পারো তুমি পকেট মার্কেট। এটা তোমার যখন স্ন্যাপিং এমো শেষ হয়ে যাবে তখন তুমি স্ন্যাপিং এর এমোর সাথে সাথে তুমি অন্যান্য জিনিসও কিনতে পারবে এবং এবং শুরুতে যদি তোমার টিমমেট নক থাকে তাহলে তুমি সেটাও রিভাইভ দিতে পারবে। তার জন্য বলবো তুমি পকেট মার্কেট ব্যবহার করতে পারো লোড আউটে। তোমাদের কথা আমি অবশেষে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে ফেলছি, তোমরা চাইলে অ্যাড হতে পারো আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। তো এই নিয়ে আমি ভিডিও বানাইছি, তোমরা একটু দেখে আসবে। আজকের জন্য এইটুকুই, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।